প্লিজ বোঝার চেষ্টা করুন আশুতোষ বাবু। দেখুন, আপনাদের কাউকে কাউকে যদি আশপাশেও ঘুরতে দেখে এরা, তাহলে কিন্তু এরা সতর্ক হয়ে যাবে। এমনিতেই এই মেয়ে পাচারকারীর দলের সবাই সবাই শিষ্য আর শিষ্যার বেশি আছে, তাছাড়া এখানে তো রেশমিও আছে।
সুধা, ওরা রেশমিকেও পাচার করতে চায়। ওদের নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য লুকিয়ে আছে এই উৎসবের আড়ালে।
হ্যাঁ আশুতোষ বাবু, সেটাই সবার আগে আমাদের জানতে হবে। ওদের প্ল্যানটা কি সেটা সেটা না জানা অবধি কিচ্ছু করা যাবে না। তাছাড়া তাছাড়া আমাদের একটা ভুল পদক্ষেপও কিন্তু সবকিছু সর্বনাশ করে দিতে পারে। হ্যালো, হ্যাঁ আশুতোষ বাবু, হ্যাঁ সব ঠিক আছে এদিকে। আর তেজ সবসময় ওই গুরুদেবের উপর নজর রেখেছে, ওই গুরুদেবের সাথে সাথেই আছে তেজ।
মেয়েটা কি কারোর সঙ্গে কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, আমি দেখছি, আমি সবটা জানাবো আপনাকে।
কার সঙ্গে কথা বলছো তুমি?
আমি আমি তো আসলে আমি
আমার সঙ্গে কথা বলছিল। আসলে এখানে অনেকগুলো কাজ এখনো বাকি আছে তো, আর লোকজন আসতে শুরু করে দিয়েছে। এত বড় একটা উৎসবে যেন কোনো খামতি না হয়, দিদি সে ব্যাপারেই আমার সঙ্গে কথা বলছিল। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় জগৎগুরুর
জয় জগৎগুরু।
ঠিক আছে, তাড়াতাড়ি কাজ সেরে চলে এসো।
জয়।
বৌদি, আমি ভোগের দিকটা দেখছি, ঠিক আছে? কিছু দরকার হলে আমাকে ডেকে নিও। আসছি।
দিদি কিছু ভাবলি? রেশমিকে আমরা এখান থেকে নিয়ে যাবো কি করে?
উৎসব শেষ না হওয়া অবধি কিচ্ছু করার নেই। তাছাড়া রেশমির সাথে কথা বলা তো দূর, ওর কাছে যাওয়াও সম্ভব নয়। তুই দেখ শিষ্যরা কেমন ওকে ঘিরে রেখেছে।
উৎসব একটু পরেই আরম্ভ হবে, তবে তার আগে তোমরা প্রসাদ গ্রহণ করো। মা, তুমি আমাদের এই আশ্রমের বিশেষ অতিথি, সুতরাং প্রথম প্রসাদ কিন্তু তুমিই পাবে। এই নাও মা।
এ তো পরম সৌভাগ্য তোমার, গুরুদেবের হাতে ওনার আশীর্বাদ ধন্য প্রসাদ পাচ্ছ। খেয়ে নাও মা, খেয়ে নাও।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।